গুড ইভিনিং দিয়ে আমার ভিডিওটা স্টার্ট করলাম, যেখান থেকে খতম করেছিলাম সেখান থেকেই শুরু করলাম। তো দেখো বাইরের এই ডেকোরেশনটা দিয়ে। তো আমার Mumbai theke Mahua চ্যানেলে সকলকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই इसको थोड़ा सा पकड़ के रखना। হ্যাঁ, তো চলো স্টার্ট করলাম। চোখে অনেক ব্যথা করছে, বাট বাচ্চার খুশির কাছে তো কিছুই না, তাই না বলো? ঠিক আছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। Mumbai theke Mahua আসছি পরে আবার। এটা হচ্ছে এন্ট্রান্স গেট, আর ডেকোরেশন করেছে। ঠিক আছে, এই যাচ্ছি, ঢুকছি। এই যে এলাইসা, এলাইসা বলছে অলিভিয়া, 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 অলিভিয়া। আচ্ছা, আর এই দেখো, যেহেতু নীলের জন্মদিন সেহেতু সব পুরো ব্যাকগ্রাউন্ড নীল দিয়ে, ঠিক আছে। তো এই যে এখান থেকে দেখাচ্ছি, এই যে এখন রাত্রি এখনো হয়নি অতটা, মানে সন্ধে হবে তার বোঝা। এই যে এই যে আমার লোলো, লোলো, लोलो, और लोलो लीजा को लेके बैठा है।
लोलो क्यों
ये रुचि, ये अपेक्षा, आई अपेक्षा बोल रहे हैं, ओलिविया, और ये हमारा और एक बच्ची है सत्तू। ये सा सानिक्स उन लोगों का स्कूल का ही है ना बेटा? हाँ, स्कूल से। तू टेंथ में है ना? हाँ, तो ये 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 देखो, ये आज ए टुसी हाई कर, हाई कर।
सुबह से छह बजे से उठी हूँ।
ও দেখো টুসি আর কি বিচ্ছিরি জামা পড়েছে কি জানি, যাকে ছাড়ো। হ্যাঁ, আচ্ছা, ये डेकोरेशन, ये देखो मेरा, এই মেরা শনিকুড়ি,
सोनी कुड़ी इधर इधर सोनी।
এই আমার শনিকুড়ি দেখো,
Oh my gosh.
এই আমার শনিকুড়ি, এই দেখো শনিকুড়ি। वाह, तू जा तू जा तू भी ब्लैक। ये देखो, वाह, रुचि जा, रुचि जा, सब ब्लू ब्लू ब्लू, तू जा तू जा, आ, कुछ नहीं आएगा लेकिन जा तो सही, अच्छा लगेगा। हाय करो। हाँ, ये देखो और भी बच्चे लोग आने वाला है, है ना, सब लोग। দেখো হিন্দি বলছি, আর সবাই আসবে, তো প্লিজ সাথে থাকো, দেখতে থাকো। Mumbai theke Mahua পরে আসছি আবার, ঠিক আছে? অনেক বড়, চলো বাই, পরে আসছি।
এই লাইটটা লাগালে ওখানে এইখানে ভালো দেখা যায়।
ও দেখো নীল बीच में डांस कर। এই যে নীল, হ্যাপি বার্থডে নীল লেখা। দুটো কেক আছে, একটা এখন কাটছে, একটা আবার পরে কাটবে। বন্ধুরা সবাই এসছে না, ওই জন্য। তো একটা এখন কাটো, আবার একটা পরে কাটবে, ঠিক আছে?
নেটটা চালু করো।
ঠিক আছে।
দাদা ভিডিও নিকাল, ভিডিও নিকাল না।
দেখো ये কি ঘুম रहा है।
ও দেখবে ওই জন্য।
হ্যাঁ, ইয়ে পাঙ্খা বন্ধ করো, ইয়ে চালাও।
वो खाएगी वो देख। दादा उसके ऊपर जो भी है ना। दादा वीडियो कॉल निकाल रहा है।
आजा आजा, सामने सामने।
ये तुम लोग इधर आओ।
ये ओला ओला वो को भी आने दे। ए नील के नील के बाजू में रख, नील के। ये देखो कितना,
ये तेरा बर्थडे है।
ये देखो छोटा छोटा कुट्टी।
देखाते ओइदिके দেখা, এদিকে ক্যামেরা টর্চ কর না। চল দে না লাইটারটা দে। চল এদিকে আসো, এদিকে আয়, পিছনে। সামনে থেকে দেখা, আমি একটু সামনে থেকে দেখা। চলো এগুলো ফু দাও, হ্যাঁ এগুলো ফু দাও।
কি সুন্দর। এবার ছোট ব্যাচ হয়ে গেছে, এবার বড় ব্যাচ খাচ্ছে। ঠিক আছে, এই সানিকের বন্ধুরা, এটা নীল, এ আলাই, এ আমার লোলো, এখানে এসে সব খাচ্ছে। ঠিক আছে, এটা পরের দিন সকাল, অনেকক্ষণ উঠেছি, উঠে দাঁড়া আমার কথা শুনতে পাবে তোমরা, সবাই ঘুমাচ্ছে, সকাল একদম। অনেকক্ষণ উঠেছি, যখন উঠেছি আমি না তখন ইয়ে পুরো মানে অন্ধকার। কালকে রাত্রে তো অনেক লেট হয়ে গেছিলো খেতে গেছে, খেয়ে আমি তারপরে স্নান করেছিলাম বিকালবেলা, আবার সকালবেলা রাত্রে যে মানে নাইটি পরেছিলাম সেটা আবার ছেড়ে অন্য একটা পরেছিলাম। আবার এখন এই জল এসছিলো, জলটা ধরার পরে অনেকক্ষণ উঠেছি তো, জলটা ধরে তারপরে একদম গা পা ধুয়ে চা বানালাম, চা খেলাম। এই আর কালকে আর কন্টিনিউ করতে পারিনি, অনেক লোকজন এসেছিলো তো খুব হাঁপিয়ে গেছে। এখন তো অনেকক্ষণ উঠেছি, মানে আমি উঠেছি তখন অন্ধকার, পুরো পুরো অন্ধকার তখন আমি যখন উঠেছি না তখন পুরো অন্ধকার একদম। আর ব্যাস আজ টুসির ছুটি আছে, হালকা ফুলকা কিছু রান্না করব, এমনি মাছের ঝোল করবো, একটা পাতলা মাছের ঝোল করবো। এই তো আমি উঠেছি তো কিউ উঠবে, কিউকে বিস্কুট দিলাম দুটো, গুড ডে বিস্কুট খেলো, খেয়ে আবার শুয়ে পড়লো গিয়ে। আর সবাই ঘুমাচ্ছে মোটামুটি এখন, আমি জেগে আছি খালি। আর চা খেলাম, চা খেয়েছি, এবার আস্তে আস্তে একটুখানি বসি, হুম, তারপরে সব কাজ করবো, সেই জন্য। ঠিক আছে, সঙ্গে থাকো, ঠিক আছে। একটু কাজ করছিলাম, কাজ করছিলাম মানে এই যে সবাই উঠে খাবে না, তো নাস্তা করবে, সেই জন্য একটুখানি টিফিন বানাচ্ছিলাম। তো সবসময় সম্ভব হয় না, ব্রেড তারপর ওর মাই বানিয়ে দেয় বেশি। আজকে আমি তাড়াতাড়ি উঠেছি বলে বানিয়ে দিলাম। ভালোই কাটলো জন্মদিনটা, নাচে গানে ভালোই গেল। ঠিক আছে, ভিডিওটা শেষ করতে এলাম, কেন কি বড় হয়ে যাবে তখন, ওই জন্য যার জন্য আমি দুটো পার্টে দিলাম। হ্যাঁ, আর এখন বেশ রোদ্দুর উঠে গেছে, বেশি বাজে না। এটা শেষ করে আবার এখন থাকতে আর একটা ভিডিও চালু করব। আর গরম আছে ভালোই, বাবারই পড়ে যাচ্ছিলাম, গরম ভালোই আছে। হুম, এই না যে গরম নেই, ঠিক আছে। এই জায়গাটা না এলে মজা আসে না কথা বলতে। ঠিক আছে, চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, অনেক অনেক আনন্দ করো, পজিটিভ থাকো, হাসি খুশি থাকো, ঠিক আছে। ভালো বেশ নাচ গান করে জন্মদিনটা ভালোই গেল। ঠিক আছে, চলো টাটা। ওই তরকারি হচ্ছে আলু টমেটোর তরকারি আর রুটি করব। তারপর বিকালবেলা মাছের ঝোল, মানে বিকালবেলা বলছি দুপুরবেলা মাছের ঝোল ভাত করবো, ব্যাস। ঠিক আছে, চলো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, ভালোবাসায় থাকো, ভালো লাগায় থাকো। Mumbai theke Mahua র সঙ্গে থাকো। Tata, bye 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 bye.